আজকে আমরা শিখব যে মোবাইল থেকে জিমেল বা গুগল অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করব। তো এর জন্য সর্বপ্রথম আমরা সেটিং ওপেন করে নেব মোবাইলে। সেটিং ওপেন করার পরে আমাদের সামনে মোবাইলের যে পুরো সেটিং সেটিংটা চলে আসবে। এরপরে নিচের দিকে আসব, নিচের দিকে গুগল বলে একটি অপশান আছে, দেখতে পাচ্ছেন। গুগল অপশানের ওপর আমরা টাচ করব। টাচ করলে আমাদের সামনে এই ধরনের গুগল সার্ভিসেস একটি পেজ চলে আসবে। এই পেজে আসার পরে ওপরের দিকে ইমেল আইডিটা দেখাবে এবং এই ইমেল আইডি এর পাশে যে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে টাচ করলে কতগুলি ইমেল আইডি আছে সেটা দেখাবে। এরপরে নিচে একটি অপশান দেখাচ্ছে manage account on this device, এই অপশানের ওপরে আমরা টাচ করব। এই অপশানের উপর টাচ করলে পরে আমাদের সামনে আরেকটি পেজ চলে আসবে, যে পেজটি হচ্ছে এইটি। এখানে অনেকগুলি অপশান দেওয়া আছে, ফেসবুক, গুগল। তো এখানে আমরা গুগলের উপরে টাচ করব। গুগলের উপরে টাচ করলে পরে আমার যে ডিভাইস আছে, অর্থাৎ যে মোবাইল আছে, মোবাইলে কতগুলি ইমেল আইডি আছে এখানে পরপর দেখতে পাবো। এরপরে যে ইমেল আইডিটা ডিলিট করব সেই ইমেল আইডির উপরে আমরা টাচ করব। আপনার অ্যাকাউন্টে যদি বা মোবাইলে যদি একটি ইমেল আইডি থাকে তো একটি ওখানে যে টাচ আছে বা ওটা টাচ করবেন তাহলেই হবে। তো পুনরায় আমরা এখানে টাচ করলাম। টাচ করার পরে ওপরে দেখুন দুটি ডট দেওয়া আছে, এই ডটের উপর আমরা টাচ করব। এই ডটের উপর টাচ করলে পরে আমাদের সামনে অপশান চলে আসবে নিচে রিমুভ অ্যাকাউন্ট। এই রিমুভ অ্যাকাউন্টের উপর যখন আমরা টাচ করব, এটি কনফার্ম করার জন্যে দ্বিতীয়বার জিজ্ঞেস করছে। তো দ্বিতীয়বার আমরা রিমুভ অ্যাকাউন্টের উপর টাচ করব এবং রিমুভ অ্যাকাউন্টের উপর টাচ করলে পরে যে ইমেল আইডিটি আমরা সিলেক্ট করেছি সেই ইমেল আইডিটি কিন্তু আমাদের মোবাইল থেকে রিমুভ হয়ে যাবে। অর্থাৎ ওই মোবাইলে কিন্তু সেই জিমেল অ্যাকাউন্ট বা ইমেল আইডিটি কিন্তু আর থাকবে না। আপনারা চাইলে পুনরায় ওই ইমেল আইডিটি যে কোনো মোবাইলে লগ ইন করতে পারবেন ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে, বা ওই ডিভাইসে যদি আবার আপনারা লগ ইন করতে চান তাহলে কিন্তু ইমেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে পুনরায় আপনারা লগ ইন করতে পারবেন। তো এইভাবে আপনারা চাইলে পরে আপনাদের যে মোবাইল আছে বা ডিভাইস আছে, ডিভাইস থেকে আপনারা খুব সহজেই ইমেল আইডিটি রিমুভ করতে পারবেন। তো মোবাইল ও ডিটিএইচ এর এই ধরনের আরও ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।